যদি আমার কথা ভুল হয়, আমার একশো বছর জেল হলে আমি রাজি আছি। আমি এদের সমস্ত লোকের পক্ষে কথা বলবো। আমি একজন রাজনৈতিক নেতা, আমি আজ থেকে চল্লিশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি বাচ্চা বয়সে।
রাজউকই দুর্নীতিবাজ, রাজউক দুর্নীতিবাজ।
এই যে বিল্ডিংটি করছে রাজউক অনুমতি লই করছে।
আমি সর্বোচ্চ পর্যায়ে আমি কথা বলবো। এই এলাকায় কোনো বিল্ডিং এ রাজউকের নিয়ম মতো হয় না।
সেটা কোনো একটা রিটার্ন আপনারা দেখাইতে পারেন নাই, কোনো কিছু নাই, প্ল্যান ছাড়া।
কি রিটার্ন আছে আমার কাছে? হ্যাঁ, রিটার্ন আছে আমার কাছে, রিটার্ন আছে তো।
নিয়ে আসেন এখানে।
আমি বলি আমি বলি let me finish, আমাকে বলতে দেন।
এক এক মিনিট, আপনার যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা আমরা ম্যাজিস্ট্রেটে কিছুক্ষণ আগে আমরা করেছিলাম, আপনি ওনারা ছিল।
আমা আমি প্লিজ আমাকে যদি শুনেন তাহলে আমি বলবো, আর যদি না শুনেন তাহলে আপনারা বন্ধ করেন।
না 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 না, আমি শুনবো, আমি আপনার একটু কারেকশন করি,
এখানে কিছু বলার নাই। আমি দরকার হলে মিডিয়াতে গিয়ে আমি বলবো, আমি রিপোর্টার্স ইউনিটিতে গিয়ে বলবো যে এই দেশে যে সকল ঘটনা ঘটতেছে, এই দেশে কোনো সাধারণ মানুষ এই দেশে আপনার রাজউকের নির্দেশনাকে অমান্য করে না।
আমি একটু আপনাকে কারেকশন করি।
রাজউকের লোকেরা রাজউকের নির্দেশ অমান্য করতে সহযোগিতা করে।
রাইট।
যদি আমার কথা ভুল হয়, আমার একশো বছর জেল হলে আমি রাজি আছি। আমি এদের সমস্ত লোকের পক্ষে কথা বলবো। আমি একজন রাজনৈতিক নেতা, আমি আজ থেকে চল্লিশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি বাচ্চা বয়সে।
রাজউকই দুর্নীতিবাজ, রাজউক দুর্নীতিবাজ।
এই যে বিল্ডিংটি করছে রাজউক অনুমতি লই করছে, রাজউকের লোকের কলম
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত লোকের রাজউকের থেকে পারমিশন আনে, হ্যাঁ বলে আপনারা এটা করেন সেটা করেন।
পারমিশন দিছে, আর টাকা খায় হোক আর যেভাবে হোক। এখন যাদের টাকাটি নষ্ট হইছে, টাকাটি
আপনি
রাজউক দুর্নীতিবাজ, রাজউক দুর্নীতিবাজ।
ইনভেস্ট করছে, তারা তো ক্ষতিগ্রস্ত হইতেছে। এখন যদি কাগজ দেখাইতে পারে রাজউকের, তখন আপনার কি পদক্ষেপ নেবেন?
প্রত্যেকটা লোক এই এই এখানে শুনেন, এখানে এখানে ওই যে ওইখানে একটা বিল্ডিং আছে, এখানে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা এটা হলো করিম মিল জুট মিলের আর বাওয়ানি জুট মিলের চাকরিজীবীরা করছে। করার পরে তারা কে অভিযোগ দিছে, চেয়ারম্যান মহোদয় পাঠাইছে, আইসা দেখছে এখানে খালি বিল্ডিং হইতে আছে, ওনারা মানে মুড়ির মতো খালি কাটছে, ফিলার টিলার সব কাটে দিছে। আমি আসছি আমি আসছি বলছে আপনাকে গ্রেপ্তার গ্রেপ্তার করে নিয়ে যান, তাও ভালো, কারণ আমরা অনেক কষ্ট করে একটা বিল্ডিং দাঁড় করাই, জীবনের সর্ব মানে সঞ্চয় ত্যাগ করে আমরা এখনো সবাই লোনের উপরে এই হাউজিংটা করতেছি।
কিছু না জিজ্ঞেস করুন
আমরা জীবনে সর্বশেষ খোয়াইয়া আমাদের যদি একটা বাসস্থান হয়, সেই বাসস্থান করতে গিয়ে আমরা রাজুকে যাই, রাজউক থেকেই কিন্তু আমাদেরকে বারবার নির্দেশ হয়, ইন্সপেক্টর আসে, রাজউকের টাকা ছাড়া প্ল্যান পাস করে না।
রাজউকের প্ল্যানিং পাস করে না, বিশ লক্ষ টাকা লাগে।
আপনি কোথায় পাবেন? আপনি আমাকে ধরে নিয়ে যান।
ওইগুলো ওইগুলো বন্ধ করেন, ওইগুলো বন্ধ করেন।
ভাই, আমাদের বিল্ডিংটা যখন প্রথম কাটলো, এরপরে তো এরাই আবার আমাদেরকে বলছে কাজ করার জন্য।
আমি আপনার আমি আপনার সব আইন মানি।
আমরা কাজটা করছি।
বা সময় দিব।
আপনারা রাখেন, আপনারা মিডিয়া, আমি আপনাদেরকে বলি, আমি এই দেশের একজন নাগরিক। আমরা ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের এই যে প্রত্যেকটা লোকের বিরুদ্ধে আমরা জেল খাটছি, আমরা সবাই কিন্তু জেল খাটা লোক,
এই যে আমি নিজে জেল খাটছি ওই সময়।
সব জেল খাটা লোক, জেল থেকে বের হয়েছে।
আমাদের বিরুদ্ধে মামলা আছে। আমি আমি বলি, let me, আপনি শুনবেন, ফেসি আমরা সবাই এখনো ফেসিস্ট চেঞ্জ হয় নাই, নাই নাই কোনো চেঞ্জ হয় নাই। আমি আমি ক্রীড়া পরিষদে শুনেন, আমি একজন বিজনেস, আমি আমার
হ্যাঁ, বিএনপি সভাপতি
আপনার হুট করে এসে ভাঙ্গা লাইতেছেন।
আমার ভাগিনা ক্রীড়া পরিষদে আমরা গেছি, একশো কোটি টাকার টেন্ডার হয়, সেখানে আমরা বলছি যে ফেসিস্ট যেই নিয়মে টেন্ডার করছে আপনারা ওই নিয়মে করবেন না। হাইকোর্টে আমরা রিট করছি, রিট করে বন্ধ করাইছি, কিন্তু ফেসিস্টের লোক এখনো জায়গায় জায়গায় বসা।
জায়গা জায়গা বসা।
আমার নাম হাফেজ আহমেদ পাটোয়ারি, আমি এই ইউনিটের বিএনপির সভাপতি। আমি সাবেক ইউপি চেয়ারম্যান। আজ থেকে তিরিশ বছর আগে চেয়ারম্যান হয়েছি। নদী ভাঙ্গার কারণে আমাদের বাড়ি ঘর কয়েকবার ভাঙছে। আমার বাবা চেয়ারম্যান ছিল, আমার বড় ভাই চেয়ারম্যান ছিল, আমরা একটা রাজনৈতিক পরিবারের সদস্য।
রাজউকের বিল্ডিং করতে বলছেন, আমরা স্যার সাধুবাদ জানাই, কিন্তু এর আগে যারা রাজউক থেকে আসছে তারা বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে মানুষকে বিল্ডিং করার জন্য উদ্বুদ্ধ করে গেছে এবং তাদের নির্মাণ অনুযায়ী ফলো করে তারা বিল্ডিংটা করছে, তাদের কি হবে স্যার এটা বলেন? তাদের বিরুদ্ধে স্যার কি অ্যাকশন নেবেন? তাদের যদি আমরা কাগজপত্র দেখাইতে পারি, তারা তো আইসা এখান থেকে টাকা পয়সা খেয়ে তাদেরকে এরকম বিল্ডিং করার জন্য অনুমতি দিয়ে গেছে স্যার।
কাগজপত্র আপনারা দেখান, কাগজপত্র
আমরা দেখাবো, ওই কাগজপত্র দেখাবো। আর এখন স্যার ম্যাক্সিমাম এলাকাতে, আমাদের এলাকাতে ম্যাক্সিমাম বাড়ি ঘর চলতেছে, হ্যাঁ বাড়ি ঘর চলতেছে। আমরাও একটা কাজ করতেছি যে এগারো তলা।
আর আপনারা এই অপকর্মের সাথে যুক্ত থাকবেন না কোনো টাকা দিয়ে না, এই অপকর্মের সাথে কখনো যুক্ত থাকবেন না।
না আমরা স্যার স্যার আমি বলি এক মিনিট, আমরা এখানে যে বিল্ডিংটা করতেছি আমরা রাজউকের আইন মেনে সাইড সেটব্যাক ছেড়ে বিল্ডিং করতেছি, কিন্তু যারা আগে করে গেছে এবং আগে জানেন যে একটা সরকার ছিল, ওই সময় বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্ন মাধ্যমে এই কাজগুলো হয়েছে, যে অফিসাররা আসছে তারা দেখা গেল ওখানেই গোজামিল দিয়ে যে আপনি এমনি এমনি করে ফেলান, আমাদেরকে ফোন দিবেন।
এটা আপনার বক্তব্য, কিন্তু এটা আপনার প্রমাণ করতে গেলে তো কাগজ লাগবে।
তো এখন তো স্যার উনি তো একটা ভুক্তভোগী, উনি তো দশ তিরিশ জন মিলে একটা বিল্ডিং করে ফেলছে। আচ্ছা অভিযোগ আমি বলতেছি, আগে বলি পরে অভিযোগ দিই। এখন ওনারা যে ওনাদের সাথে আগে নেগোসিয়েশন করে কাজটা করে ফেলছে, এখন ওনাদের ক্ষেত্রে স্যার এটা কি ছাড় দিবেন ওটা তো দেখতে হবে, কারণ আগে তো অফিসাররা এগুলো করে গেছে।
মানে আপনি যে দুই নম্বরই করছে তার তার সাথে আপনি যুক্ত, আপনার চিন্তাটাও সেদিকে এবং আপনি সেটাই করতে বলছেন।
হ্যাঁ দুই নম্বরে উনি করছে স্যার, আমি বলতে পারি না, ওনারা তো একটা ই দিয়ে গেছে, ডিসিশন দিয়ে গেছে, ডিসিশনের বাইরে তো আর করে নাই।
একজন এলাকার সচেতন নাগরিক হিসেবে তো আপনি এটা বলতে পারেন না কোনোভাবে। আপনি কি কারণে অন্যায়ের সাথে যুক্ত হতে যাবেন? আপনি অন্যদেরকে সোচ্চার করেন।
এখন স্যার আমার কথা হইলো, এখন যেহেতু এখানে আপনি বুঝতেছেন যে তিরিশটা লোক ওনারা খুবই কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়া এখানে মূল্যবান জমি ক্রয় করে এখানে বিল্ডিংটা বানাইছে, আপনার কাছে আবেদন থাকবে পরবর্তীতে যে বিল্ডিংগুলো হবে ওগুলাতে আমরা সচ্ছল হবো এবং এই আইনটাকে আমরা সাধুবাদ জানাই যে আইনটা হচ্ছে হ্যাঁ করবো না, এবং এটাকে স্যার এখন আপাতত ভাঙা বন্ধ রেখে আপনারা একটা নির্দেশনা দেন, আমরা ওইভাবে স্যার এটাকে আবার।
এই প্ল্যানের বাইরে আপনি কিছুই রাখতে পারবেন না, এগুলো আপনি ক্লিয়ার করবেন। আর একটা হচ্ছে যারা নির্মাণাধীন ভবন যেগুলো রয়েছে সেটা আমরা এখন কার্যক্রম চলমান রাখছি। আর অন্য বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা সরকার সিদ্ধান্ত নেবে সেগুলোর ব্যাপারে কি করবে। তো নির্মাণাধীন তিনটি ভবন আমরা এখানে পেয়েছি। এই ভবনটি দশতলার জায়গায় এগারো তলার মতো উপরে একটা ছাদ ওনারা দিয়েছে, এটা দেখা যাচ্ছে। এর পাশের বিল্ডিংয়ে উনিও রাস্তা দখল করে করেছেন। আর এর আগে যেটা নির্মাণাধীন মাত্র শুরু করেছেন, ওনাদের যে পিলারগুলো আছে আমরা এটা কেটে দিয়েছি, যেটা রাস্তার সাথে কলাম যেগুলো আছে এগুলো আমরা কেটে দিয়েছি। যদি রাজউকের কোনো কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।